উচ্ছেদ অভিযান চলোৱা হৈছে এই অভিযান ইমান নিষ্ঠুৰ আৰু গৰ্বৰ এই মানুহখিনিক সময় পৰ্যন্ত দিয়া হোৱা নাই যে তেওঁলোকে তেওঁলোকৰ বস্তু বাহনী সামৰি ল'ব পাৰে তাৰ লগতে বিদেশে পাইটানত এই উচ্ছেদ অভিযান চলওয়ার পিছক পুলিশে তার যে মানুষ টম্বু আসি এই কম্বু পালি দিতে করে ফুল নজার এই রাস্তা কাটি দিয়া হয়েছে তা একটা জলজীবন মিশনের পানির আসনি আছে এই পানির আসনি ভাঙি দিবল পুলিশের জেসিপি লিবিল ওলাই বাধা প্রদান করেছে আর পুলিশে এতরক লাঠিচার্জ করেছে আর তার ফায়ারিং করেছে এই ফায়ারিংত দুজন মানুষ মৃত্যুবৰণ কৰিছে আমি তেওঁলোকক ঘোষণা কৰিছোঁ আৰু প্ৰায় দহ বাৰজন মান মানুহ পুলিচৰ গুলীত আহত হৈছে আমি দাবী কৰিছোঁ যি দুজন মানুহক পুলিচৰ গুলী নিৰ্মীচালনাত মৃত্যু হৈছে তেওঁলোকক উপযুক্ত পৰিমাণে ক্ষতিপূৰণ দিব লাগে

সকল মানুষ ইতিমধ্যে অ্যারেস্ট করা হয়েছে সেলোক বিনা স্বার্থে মুকলি করিতিয়ার দেওয়ার ব্যবস্থা করব লাগে এই দাবি আমার তিনটে কমিউনিস্ট দলের অসম রাজ্য কমিটির আহ্বানত আজি গোটে রাজ্য জুড়ি আমি প্রতিবাদ দিবস পালন করে আছো আমার গোয়ালপাড়া শহরে তো এই প্রতিবাদ দিবসের অঙ্গ হিসাবে আজির এই কার্যসূচী আমি পালন করি আছো এই কার্যসূচী এতিয়া আপোনালোকৰ আগত বক্তব্য দাঙি ধৰিব আমাৰ দলৰ পাঁচজন এম এল এ যোৱান জনৰাবী দাস তেখেতক বস্তব দাঙি ধৰা মই আহ্বান কৰিছোঁ